তুমি জানো না এই যুগের পোলাপাইন একটু বিড়ি সিগারেট খায়, তোমার পকেটে ম্যাচ রাখার দরকার না, ম্যাচ পোলাপাইনের কেঁচা তো খাও নয়, বুঝো না বুঝো না?
ওই মেস আছে, মেস দে।
ম্যাচ না কাকা, ম্যাচ তো আজকে নিয়ে আই নাই।
সারাক্ষণ পিছে পিছে থাকস, তোরা কোনো কাজ ছিল না, সারাক্ষণ খাস, খালি খাইতেই পারোস।
দাঁড়া কাকা, কাকা চেতিস না কাকা, দাঁড়া ব্যবস্থা করতেছি। ওই যে একটা লোক আসতেছে কাকা, দাঁড়া ব্যবস্থা করতেছি, চিন্তা করিস না, দাঁড়া। ওই কাকা, এই দাঁড়ান।
বাবা কিছু বলবা?
এই কাকা ম্যাচ আছে?
বাবা আমার কাছে তো ম্যাচ নাই বাবা, আমি তো বিড়ি সিগারেট খাই না বাবা।
এক পা কবরে গেছে গা, 60 বছর উপরে বয়স হয়ে গেছে গা, এখনো পকেটে ম্যাচ রাখস না। এরপরের থেকে যখন এদিক দিয়ে আবি যাবি তখন পকেটে ম্যাচ রাখবি, কথাটা মনে থাকবো?
তুই এটা কি করলি? কি করলি এটা? ডাক দে তাড়াতাড়ি, তুই ওরা ডাক দে।
ওই কাকা, কাকা এ শুনা যান কাকা, শুনা যান।
কি হয়েছে বাবা?
এদিকে আন।
ওই চারসকে উত্তম মাধ্যম দিয়ে শিক্ষা দিয়ে দে, মেস রাখে না কেলিগা।
কাকা ম্যাচ রাখো না ম্যাচ, তুমি জানো না এই যুগের পোলাপাইন একটু বিড়ি সিগারেট খায়, তোমার পকেটে ম্যাচ রাখার দরকার না, ম্যাচ পোলাপাইনের কেঁচা তো খাও নয়, খাইলে ম্যাচ এক ডজন করে এক ডজন করে পকেটে রাখবা, রাখবা না তখন তখন ম্যাচও রাখবা বিড়িও রাখবা, বুঝো না বুঝো না? হুম। ওই এদিকে আ।
কি ভাই কিছু বলবেন?
তোর কাছে ম্যাচ আছে?
না ভাই, আমি তো স্টুডেন্ট মানুষ, আমার কাছে ম্যাথস নাই, পকেটে তাই ম্যাথস রাখি না।
ওই তুই কি কইলি? কি কইলি তুই স্টুডেন্ট?
ইয়েস।
স্টুডেন্টের কাছে ম্যাচ থাকে না? স্টুডেন্টের কাছে ম্যাচ থাকে না, স্টুডেন্টে গাঁজা খায়, হিরোইন খায়, বাবা খায়। আর উনবে তোর কাছে ম্যাচ থাকে না? এই তোর কাছে ম্যাচ থাকে না?
ভাই কি করবেন কোন, তাড়াতাড়ি আমি নামাজ পড়তে যাইবো।
কি কব ভাই, দুঃখের কথা ভাই, আপনার ছেলে। ভাই ভাই আমি এখন যাইগা ভাই।
কিরে গেদা, তোর লাগে কি তুই কি শুতে না? তোর লাগে বিচার শুনতে শুনতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল গা। খারা আমি নামাজটা পড়ে আই, আজকে তোর শিক্ষাটা দিতাছি। আমি নামাজটা মসজিদ থেকে আইলে আগে।
কাকা মেলা দিন ধরে কিন্তু আটটা চুলকাইতেছে, কবজি গাজা জিম ধরে গেছে কিন্তু। এখন ওই পাড়ায় দেখাইছে একটা নতুন বিল্ডিং করতেছে, মালিক কিন্তু বিদেশি, ভালো টাকা কামায়। আমগো কিন্তু এখন পকেট শূন্য। বুঝতে হইব তো, বুঝছো না কি করতে হইব? তাহলে হ্যাঁ, আজকের ভিত্তিতে আমরা শেষ করে লাইতে হইব, সময় কিন্তু বেশি নাই।
আজকের ভিতর।
কাকা চল তাহলে আজকে কাজটা শেষ করে দিই। হ্যাঁ ও ভাতিজা, কি হয়েছে কাকা তোর? হ্যাঁ কাকা কি হয়েছে?
ওই ডাক্তার, ওই আর পেশেন্টটা মাপ, তাড়াতাড়ি মাপ।
অস্থির হন না ভাই, দেখতেছি। কি বড় কেউ আছে?
ওই আমার সাথে বড় কেউ আসে নাই, আমি একা একশো, আমার কি করবি ক?
তুমি না আর এক মাস বাঁচবা।
টিয়া কত? হ্যাঁ 10 লাখ। কাকা টাকা 10 লাখ, মেলা বড় একটা কাজ আছে, কাজটা করলে টিয়া 10 লাখ।
না কাকা, এখন আমি এসব করি না, আমি এখন নামাজ কালাম পড়ি, এসব আমি ছেড়ে দিছি। তুইও ভালো হয়ে যা, এসব ভালো না, এসব ছেড়ে দে, আমি ভালো আছি। কাকা ভালো থাকিস, আমরা দোয়া করি, আমি যাই।
ভাতিজাও ভালো হয়ে গেল। সারা জীবন তো অনেক খারাপ কাজ করলাম, যা আজকে আমিও ভাতিজার লগে ভালো হয়ে গেলাম।